আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের অনুষ্ঠানের আজকের মধ্যমণি প্রধান উপদেষ্টা মাননীয় বৎস ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডাক্তার আমাকে আমি একটু বক্তব্য রাখার অনুরোধ করছি আসলে

এবং যারা প্রাণী সমগ্র যে প্রজাতি আছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে সব দিক থেকে আমরা সবটাই তো উৎপাদনশীলতা দিয়ে বিচার করলাম আমাদের এই খাদ্য চাহিদা কেমন এটা রক্ষণাবেক্ষণের সুবিধা আছে কিনা আমাদের গ্রামীণ নারীদের জীবন জীবিকার সাথে মিলছে কিনা এবং সত্যি কথা বলতে গিয়ে যদি আপনি কৃষি মানে মানে কথা বলি আমরা গ্রামে কিন্তু কৃষকের বাড়িতে এগুলো সবই থাকে এবং কৃষক আগে আমরা কি জানতাম পুকুর ঘোরা মাছ ঘোরা ঘোরা গরু সেটাই তো কৃষক

এখনো 70 to 80% কিন্তু আসে আমাদের একেবারে গ্রামীণ সাধারণ পর্যায় থেকে তো কাজে ইন্ডাস্ট্রি বলতে কি আমরা ইন্ডাস্ট্রিয়াল যে সম্পর্ক সেটা একদিকে বাড়াবো সেজন্য আমরা আধুনিক প্রযুক্তি স্লোগানটা দিয়েছি কিন্তু আমার মনে হয় যে এটা খুব জরুরি বোঝা যে ইন্ডাস্ট্রিয়াল খাতেরও আমার দরকার আছে কিন্তু আমার খুব দরকার যে আমাদের যেটা সম্পদ যেটা পৃথিবীর অনেক দেশে হারিয়ে গেছে অলরেডি আমাদের সেই সম্পদগুলো আছে আমাদের রেড চিটি আছে আমাদের নর্থ বেঙ্গল ক্রিয়ে আছে আমাদের এগুলো প্রত্যেকটা গরু ছাগল এগুলো যদি দেখি আমরা কিন্তু সত্যি একটু ভালোই লাগে কারণে যে অনেক ভালো আবার হাওড়ের মাছ আমরা নিজেরাই কিন্তু বলি যার বাড়ি সুনামগঞ্জ সে মাছ আমাদের খুব ভালো যার বাড়ি সে তার এলাকার মাছের কথা বলে আমরা কিন্তু যেমন হালদার যে কাতলা ওই কাতলা ওটার মতো তো পৃথিবীর কোথাও হয় কিন্তু এইগুলো আমরা আলাদা করে না দেখে এখন আবার একুয়াকালচারে রুই কাতলা দিকে চলে গেছে আমার কথা যে একুয়াকালচারে রুই কাতলা পাঙ্গাস পাবটা আমরা কিন্তু এটার পাশাপাশি যেখানে অরিজিনালি যে মাছগুলো হয় বা যে প্রাণী সম্পদ হয় সেটা আমরা আমার বিভিন্ন জায়গায় যেহেতু নেন শঙ্কর করতে গিয়ে যেন আবার দেশীয় জাত যেটা একেবারে মা বাবা যেখান থেকে আসে সেটা যেন হারিয়ে যায় আমরা এটা

হ্যাঁ ফসল উৎপাদন হচ্ছে ওরা কিন্তু যেটা ভালো ওটা কিন্তু থাকায় পাঠিয়ে দিচ্ছে আপনি যে ব্যালুজ কথা বলবেন এটি কিন্তু শহর কেন্দ্রিক আমি সিঙ্গাপুর বা যাই যদি কথা বলি আমরা সর্বকেন্দ্রিক ভ্যালু চেয়ে নিচ্ছি আমি মনে যে সারা বাংলাদেশে আমাদের যে মানুষরা আছে তাদের কাছে পৌঁছানোর খাদ্যটা যেমন উত্তর এখন আমি চিটাঙ্গের মানুষে আমি উত্তরবঙ্গে যদি আলু খেতে চাই সেই আমি পাচ্ছি কিনা বা আমি চট্টগ্রামের শুক্তিটা আমি উত্তরবঙ্গে পাঠাতে পারছি এই পুরো সিস্টেমটা আমরা কতখানি তৈরি করতে পারছি আমি সেটা যদি না পারি তাহলে কিন্তু আমার আমার মনে হয় যে আমাদের আসলে খাদ্য সিস্টেমটা এবং এই এই হচ্ছে যে এটাতে সরকারি বেসরকারি অনেক জিনিসটা আমি যেটা আসলে বলতে হচ্ছিলাম যে আমি সুনামগঞ্জে গিয়েছিলাম একটা কাজে ওখানে আমি মানে কয়েকজনের সাথে কথা বলে আমি অবাক হলাম যে সুনামগঞ্জের কিন্তু মাছগুলো দেশীয় প্রজাতির মাছ খুবই স্বাদ এবং খুবই সুনামগঞ্জের মাছ নাকি ঢাকায় খুব সহজেই পাওয়া যায় কিন্তু সুনামগঞ্জের মানুষ একুয়াকালচারে চাষকৃত পাঞ্জা শিখা এটা একটু আপনারা আপনারা যারা আছেন এই ধরনের তথ্যের তথ্য তুলে কারণ এটা আমি শুনছি আপনি বলতে পারেন এটা একজনই যে যারা উৎপাদন করছে তাদের এলাকায় যেখানে এটা বৈচিত্র্যটা আছে সেটা আমরা পাচ্ছি না আমি আহ এমনিতে বলবো যে আহ অ্যাকোয়াকালচার আমাদের খুবই জরুরি এবং একোয়াকালচারের কারণে মাছের উৎপাদন বেড়েছে কিন্তু একুয়াকালচারের কারণেও মাছের ঝুঁকিও খাদ্য আমি একটা তোমরা যে এখানে একুয়াকালচারে এখনো নিয়ন্ত্রিত ভাবে

এই যে একটা ব্যাপার আমি এটা মনে করি যে যে প্রশিক্ষণের প্রসঙ্গটা এসছে এই জিনিসগুলো আপনাদের খুব ভালো করে বোঝাতে দরকার যে কোথায় গেলে কোন ব্যাপারগুলো দেখলে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের এই সেক্টরগুলো একটা ভালো অবদান রাখছে আমি এমনিতে যেটা হয় যে গরুর মাংসের ব্যাপারে সবাই যেটা বলে যে গরুর মাংসের দাম খুব বেশি সাতশো আটশো টাকা আসলে গরুর কেউ খায় আর যদি খেতে চাই সাতশো আটশো টাকা অত বেশি হওয়া কথা না আর সেটা বড় কথা এই কথা বলে যে গরুর দাম আমাদেরকে আমদানি করতে বলা আমদানি করতে বলোয় আসতে পারে ভেড়ার মাংস হ্যাঁ বিদেশে তো শুধু বীট খায় না ওরা মেনুতে দেখবে মাটন থাকে ন্যাম থাকবে তারপর ব্রিট থাকে এগুলো কিন্তু সময় থাকে

এই যে আমাদের চোখের কতগুলো ব্যাপারে আছে তার আমাদের মনে ব্যাপার আছে এইগুলো পরিবর্তন করতে কিন্তু কৃষি সাংবাদিক পরে আমি মনে অনেক বড় ভূমিকা রাখতে পারে কারণ আপনারা আমি কিন্তু একটা কথা বলি আমি টেলিভিশনে যে সব কৃষি প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামগুলো আমি যদি পেয়ে যাই সময় মতো আমি দেখি আমি তখন আমার ডিমোটে চাপ দেই ওনচে জানতে চাই না কারণ আমার মনে হয় এখানে তারা অনেকগুলো ভালো তথ্য নিয়ে আসছে কিন্তু একই সাথে এটাও বলবো যে আপনারা আবার প্রমোট করতে গিয়ে বেশি যদি আধুনিক প্রযুক্তি আমাকে বেশি প্রমোট করেন আর সাধারণ যে কৃষকরা যেগুলো করছে এমনকি বিশেষ করে এখন অ্যাগ্রোইকোলজির সময় এসে গেছে যেমন আপনি কীটনাশক ছাড়া উৎপাদন করতে পারছেন কি না আপনি ইকোসিস্টেমের সাথে সম্পৃক্ত দেখে আপনার দেশীয় জাতের ধান দিয়ে আপনি হাতের ধান হোক যাই আমরা খাই সেটাতে আমরা যেন কমার্শিয়াল প্রোডাক্ট না আমাদের কিন্তু এগুলোকে প্রমোট করতে হবে তো এইটা আমি আপনাদেরকে একটু বলবো যে খুবই দরকার এবং এটা যদি আপনারা করে দেন তাহলে একই সাথে আমি যেহেতু আমাদের সাথে আমাদের private sector করছে আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা অনেক কিছু করছেন কিন্তু একটা অনুরোধ করবো প্রশ্নের প্রশ্নে অনেক সময় দেখা যায় যে বিশেষ বিশেষ কোম্পানির নাম করলাম না ফর্টিফাইড ধান বা ফর্টিফাইড চাল বা ফর্টিফাইড এ তো ফর্টিফিকেশনটাই একমাত্র পুষ্টির সমাধান না আমি এটা আপনারা আমার সাথে তর্ক করতে পারেন আপনারা বলতে পারেন কিন্তু ছাড়া আমরা যদি ন্যাচারাল পদ্ধতিতে যে খাদ্য উৎপাদন হয় তার মধ্যে যে পুষ্টি গুটটা তৈরি হয় সেটা কিন্তু অনেক বেশি সংযুক্ত সেজন্য আমি ফর্টিফিকেশনটাকে আমি মনে করি যে সমাধান হিসেবে আমি দেখতে চাই না আর কীটনাশকের ব্যবহারটা না কমালে আমরা কিন্তু খাদ্য খাবো হ্যাঁ চকচকে টমেটো খাবো চকচকে ফুলকপি খাবো কিন্তু সেটা যদি কীটনাশকের ভরা থাকে তাহলে না খাদ্য কেন রোগের উৎস হবে খাদ্য খাই আমরা বেঁচে থাকার জন্য খাদ্য খাই আমি সুস্থ থাকার জন্য কিন্তু খাদ্যই যদি আমার রোগের উৎস হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো

আমরা যখন প্রেস কনফারেন্স করতাম দেখা গেল ওই ঈশ্বরটা তার কাছে অপরিচিত সেজন্যই করে কিংবা এমন একটা প্রশ্ন মানে এগুলো হাঁকে কিংবা প্রশ্ন করো না আমার কথা হলো আপনার প্রশ্ন করতে মতো সাংবাদিক হবে

আমরা আর কথাই বলবো না আমাদের